Dhallywood superstar shakib khan অভিনীত borbaad সিনেমাটি দর্শক মনে ব্যাপক সাড়া জাগিয়েছিল। সিনেমাটি মোটা অঙ্কের টাকা ব্যবসাও করে। তবে এই সিনেমারই পরিচালক মেহেদী হাসান হৃদয়ের বিরুদ্ধে পারিশ্রমিক না দেওয়ার অভিযোগ তুলে অভিনেত্রী dilruba doyel. তবে শুরুতে চুপ থাকলেও এ বিষয়ে মুখ খুলেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। দোয়েলের অভিযোগের বিষয়টি নিয়ে মেহেদী হাসান হৃদয় বলেন, আমি জানতামই না এইরকম একজন আর্টিস্টের পেমেন্ট আটকে আছে। আর উনি যদি আমাকে ফোন দিয়ে থাকেন, আসলে অনেক সময় অপরিচিত নম্বর থেকে ফোন এলে ধরা হয় না। ওনার নাম্বার যেহেতু আমার কাছে ছিল না, তাই হয়তো ওনার ফোনটি ধরা হয়নি। উনি যদি একটি টেক্সট করে রাখতেন তাহলে হয়তো কথা বলতে পারতাম। এই নির্মাতা আরও বলেন, ওনার সঙ্গে আমি কন্ট্যাক্ট করিনি। এই সিনেমায় আমার এডি ছিল বাংলাদেশ থেকে আজাদ ভাই, আর বাকি এডিরা সবাই ইন্ডিয়ান। আমি এসব বিষয়ে কিছুই জানি না। borbaad সিনেমায় অভিনয় না করলেও ছবির নায়িকা ইধিকা পালের কিছু অংশের ডাবিং করেছেন দোয়েল। এই ডাবিংয়ের পারিশ্রমিক দেননি পরিচালক, এমনটি জানিয়েছিলেন এই অভিনেত্রী। দোয়েল বলেন, আমাকে হৃদয় ভাই তার সহকারীকে দিয়ে ফোন করিয়ে বলেছিলেন ইমার্জেন্সি ইধিকা পালের চরিত্রে ডাবিংটা একটু করে দিতে হবে। আমি বলেছিলাম স্পট পেমেন্ট করতে হবে। এরপর আমি ডাবিং করলেও টাকা পাইনি। ডাবিং করার পর আমি কয়েকবার ফোন করেছি পরিচালককে, তিনি আমার ফোনও ধরেননি। দোয়েল আরও বলেন, টাকা কোনো ইস্যু না, কিন্তু প্রেস্টিজটা তো থাকলো না। ওনারা যদি এত বড় ছবি বানায়, এত গলাবাজি করে, তাহলে ওনারাই অভিনয়, নির্মাণ, ডাবিং সবকিছুই করুক। পরিচালক মেহেদী হাসান হৃদয়ের বিরুদ্ধে অভিযোগ এটাই প্রথম নয়। এর আগেও ছবির ভারতীয় চিত্রগ্রাহক সামাজিক যোগাযোগ মাধ্যমে হৃদয়ের বিরুদ্ধে অভিযোগের ডালি তুলে ধরেছিলেন। পরে অবশ্য সমঝোতার মাধ্যমে সেটি নিরসন হয়। দোয়েলের সাথেও বিষয়টি হয়তো সমঝোতার মাধ্যমে মীমাংসা হবে। Desk report, Dhaka Express.